সেতু এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আটটি পদে একশো সাতাত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে। হাতে একদম সময় কম। পদের নাম ফিল্ড অফিসার, পদসংখ্যা একশো জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ করলে আবেদন করতে পারেন। বয়স থাকতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞতার প্রয়োজন নয়, অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না এই পদটির জন্য। বেতন শিক্ষান বিকাশকাল তেইশ হাজার চারশো টাকা এবং নিয়মিতকরণের পর আঠাশ হাজার টাকা ধরা হবে। তারপর পদের নাম সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা, পদসংখ্যা পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বাণিজ্য, বয়স আঠাশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষান বিকাশকাল সাতাশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর বত্রিশ হাজার টাকা ধরা হবে। পদের নাম সিগন্যাল অফিসার, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনুষদ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষান বিকাশকাল ত্রিশ হাজার ছয়শো টাকা এবং নিয়মিতকরণের পর ছত্রিশ হাজার টাকা ধরা হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে অফিসার মানব সম্পদ, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনুষদ পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষান বিকাশকাল ত্রিশ হাজার ছশো টাকা এবং নিয়মিতকরণের পর ছত্রিশ হাজার টাকা ধরা হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে IT officer, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা computer science, engineering science and engineering information and communication টেকনোলজিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। অনুষদ বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষান বিকাশকাল ত্রিশ হাজার ছশো টাকা এবং নিয়মিতকরণের পর ছত্রিশ হাজার টাকা ধরা হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে শাখা ব্যবস্থাপক, পদসংখ্যা দশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনুষদ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষান বিকাশকাল ত্রিশ হাজার ছশো টাকা এবং নিয়মিতকরণের পর ছত্রিশ হাজার টাকা ধরা হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে নিরীক্ষক, পদসংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বাণিজ্য সিএসসিসি, বয়স অনুষদ চল্লিশ বছর, ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষান বিকাশকাল চৌত্রিশ হাজার দুশো টাকা এবং নিয়মিতকরণের পর চল্লিশ হাজার টাকা ধরা হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে আঞ্চলিক ব্যবস্থাপক, পদসংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনুষদ পঁয়তাল্লিশ বছর, ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট পদে পাঁচ থেকে ষাটটি শাখা পরিচালনা কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষান বিকাশকাল তেতাল্লিশ হাজার দুশো টাকা এবং নিয়মিতকরণের পর পঞ্চাশ হাজার টাকা বেতন ধরা হবে। আবেদন যেভাবে পাঠাতে হবে এখানে নিচে উল্লেখ করা আছে। শিক্ষান বিকাশকাল ছয় মাস, নিয়মিতকরণের পর সংস্থার চাকরি বিধি অনুযায়ী দশ পার্সেন্ট সিপিএফ বিমা, আনুতোষিক সহ অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। সকল নিয়মিত কর্মীকে সংস্থার চাকরি বিধি অনুযায়ী দুইটি উৎসব ভাতা এবং বৈশাখী ভাতা প্রাপ্ত হবেন। এক, দুই, সাত ও আট নং পদের জন্য আবাসিক সুবিধা প্রাপ্ত হবেন। এক, দুই, তিন, সাত ও আট পদের জন্য মোটরসাইকেল বিল প্রাপ্ত হবেন। এক, দুই, তিন, ছয়, সাত ও আট নং পদের জন্য মোবাইল বিল প্রাপ্ত হবেন। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়সসীমা নিখিলযোগ্য। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পর্যন্ত নিখিলযোগ্য এবং চাকরির নিয়মিতকরণের পর ন্যূনতম তিন বছরের কাজের অগ্রগতি সন্তোষজনক হতে হবে।
এখানে চাকরিতে যোগদানের সময় নগদ বিশ হাজার টাকা জামানত দিতে হবে। প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে এবং মোটরসাইকেল চালাতে হবে। লক্ষ্যমাত্রা অর্জনকারীদের মূল্যায়নের ভিত্তিতে উৎসব ভাতা প্রদান করা যাবে। এখানে যে কাগজপত্র প্রয়োজন পড়বে, পূর্ণ জীবন বৃত্তান্ত এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী উনিশে জুন দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নির্বাহী পরিচালক, সেতু বীর নিবাস, পূর্ব মজমপুর, ঝিনাইদহ রোড, পোস্ট বক্স দশ, কুষ্টিয়া সাত হাজারের ঠিকানা সরাসরি কুরিয়ার ডাকযোগে পৌঁছাতে হবে। প্রার্থীকে খামের উপর নিজ জেলা ও পদের নাম উল্লেখ করতে হবে। এই প্রতিষ্ঠান সম্পর্কে যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে আরও বিস্তারিত জানতে পারবেন। জেনে শুনে তারপর আবেদন করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, এই সার্কুলার সম্পর্কে আরও যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। নিয়মিত সরকারি চাকরির ভিডিও পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।